তো সফল হওয়া যায় না, ওই নিয়মভাবে কাজ করবেন, সফল হবেন। তো এটাই আমি দোয়া করি সবার জন্য, দেশের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন, সফল হবেন ইনশাআল্লাহ।
যাই হোক, রাব্বি ভাইয়ের পরিচয়টা একটু আর একটু আমি দিই। রাব্বি ভাই হইলো আমাদের হানিফ সংকেত আছে ইত্যাদির সাথে জড়িত, ম্যাগাজিনের
ইত্যাদি ম্যাগাজিনের উনি তথ্য সংগ্রাহক হিসাবে আছে।
ও
আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি জানি এবং আমিও ওনার সাথে অনেকবার গিয়েছি।
মানে সাভারের যে একজন গুণী লোক আছে এটা অনেকেই জানেন না।
জানে না।
তাদের হাত ধরে বহু শিল্পী উপরে উঠছে, ব্যক্তিত্ব উপরে উঠছে। এরাই কিন্তু মাঠ পর্যায়ে কাজ করে, এরা হলো মাঠ পর্যায়ে কাজ করে, এরাই নিয়ে শিল্পীদের নিয়ে ভাইয়ের কাছে দেয়, হানিফ ভাইয়ের কাছে দেয়, তারপরে প্রসেস হইয়া ধীরে ধীরে
সংগ্রহ করে দেয়।
হ্যাঁ, ইত্যাদির একটা টিম আছে, টিমের কাছে পৌঁছে তৃণমূল থেকে আমরা সেলিব্রিটি খুঁজে নিই, সোজা কথা।
আগায়। হ্যাঁ,
রাব্বি ভাই যেটা বললো, আপনারা দেশের জন্য কাজ করবেন, দেশের জনগণের জন্য করবেন। এরকম কিছু যাতে আমরা না করি যেগুলি সমালোচনার মুখে নিপতিত হয়ে আমাদের আইডিটাই ব্লক হয়ে যায়। একটু আগে কে যেন বলে, ইমানুদ্দিন ভাই বলছে যে আইডি ফেল মেরা যায়, থাকেই না, আইডি থাকে না, এরকম কর্ম যাতে না হয়।
আচ্ছা সাকিব ভাই
যাই হোক ভাই, এখন আমাদের এই ক্যাম্পেইনটা আমরা যাতে সফলভাবে বাস্তবায়ন করতে পারি এবং আমরা ঐক্যবদ্ধতার মধ্যে যাতে আজীবন মিডিয়ার কাজ করে যেতে পারি, এই বিষয়ে কিছু কথা বলবেন।
এক
এখন হলো আমাদের সাথে এখানে কথা বলবেন হলো জাকির ভাই, উনি সাংবাদিকতা পেশায় আছেন। জাকির ভাই উনি
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ইউটিউবার ও ফেসবুক বড় ভাই সকলে হয়তো আমার চাইতে বয়সে বড় হইবেন, তো বড় ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে ইউটিউব এবং ফেসবুক এই দুইটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন দেখেন আমাদের বাংলাদেশ না শুধু, ইন্ডিয়াতে ছোট ছোট বাচ্চারা, যেমন যে শফিক, দেখছেন আমার ভিডিওগুলো, যেমন ওরা কিন্তু আগে ফেসবুক পেজ থেকে উঠতে উঠতে এখন ইউটিউবে কিন্তু ওদের মানে লাইক, কমেন্ট, শেয়ার এবং মানে ভিউর অভাব নাই। এখন ওরা কিন্তু আসলে যে পরিবারের পোলাপান ছিল, মানে একদম ধরতে গেলে বলা যায় যে বাড়ির বেড়া নাই, মানে মানে টয়লেটটা পর্যন্ত যে মানে বাসের পায়খানা বলে, মানে এমন ইন্ডিয়ার এমন পর্যায়েরই ওরা এখন ভাই দামি দামি গাড়িতে চলাফেরা করে। আমাদের সমান বয়সও কিন্তু হয় নাই। ইউটিউবে ভিডিও কন্টেন্ট এমন কিছু করতে করতে দেখা গেছে শিক্ষামূলক কিছু দিছে বা আপনি সচেতনমূলক কিছু, একটা ভিডিওর মধ্যে হাসি থাকতে থাকতে কিন্তু হঠাৎ একটা কান্নার ভিডিও আসে পড়ে। ওইটা দিয়ে কিন্তু একজন লোক যখন ফেসবুক চালায়, যেমন আমার বাবা একজন অশিক্ষিত লোক, সে কিন্তু ফেসবুক চালাইতে চালাইতে যখন যেটা ভালো লাগিয়ে টুপ করে সে শেয়ার দেয়, তার কিন্তু লাভ নাই। আপনার একটা ভিডিও যখন শেয়ার দেবে অবশ্যই তো কোনো না কোনো কারণ থাকতে হবে। ওই ভিডিওর মধ্যে একটা শিক্ষণীয় বিষয় বা একটা বোঝার মতো কিছু অনেক কিছু থাকে। দেখেন আপনি একটা ভিডিও দেখতেছেন, 3 মিনিটের ভিডিও দেখতে দেখতে আপনার চোখে পানি এসে পড়ছে।
অথচ কিন্তু সেটা সত্য ঘটনা না, একটা কাল্পনিক কিছু, মানুষের মনের সাথে বা মানুষের জীবনের কাহিনীর সাথে কিছু একটা মিলা যায়। লাখ টাকা খরচ করেও কিন্তু টাকা ইনকাম করতে পারতেছে না। এর কারণটা হলো অনেকে আছে, দেখা গেছে আছে 1.5-2 লাখ টাকা খরচ করে একটা নাটক বানাইছে, নাটকটা মনে করেন যে 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টার নাটক কোনো ভালো লোক বা সচেতন লোক আপনার পুরো নাটকটা দেখতে যাবে না। আপনি যদি একটা নাটক বা কন্টেন্ট তৈরি করতে চান, সর্বোচ্চ 5 মিনিট করলে বা 7 মিনিট করলেই ভালো হয়। এর মধ্যে কিছু হাসি কান্না সচেতনমূলক কিছু থাকবো। যেমন আমি খুব একটা যে নাটক করছি তা না, বা খুব একটা যে ভিডিও বানাইছি তা না, আমি অল্প কিছু বানাইছি। আপনাদের যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে হয়তো আমারগুলো আমি দিয়ে দিলাম বা স্বপন ভাইয়েরগুলো দিয়ে দিল, ভাই আমাদের এক বড় ভাই সচেতন ভাই, তারপর যে ইত্যাদিতে অনুষ্ঠান করে বড় ভাই, এগুলো দিলে দেখা গেছে আমাদের মধ্যে যারা বুঝতেছে না, বা যেমন এই যে মুরব্বী একজন কথা বলছে, সে আমার বাবার চাইতে বয়স বেশি, দেখা গেছে উনি অনেক ভালো ভিডিও করতেছে, ভিডিও করতে করতে দেখা গেছে এমনও সময় আছে সাবস্ক্রাইব লাইক কমেন্টস সবই আসতেছে কিন্তু কোনো টাকা পাইতেছে না। তখন 1 মাস 2 মাস 3 মাস করতে করতে 4 মাসের বেলা উনি কী করবে, ধর এসব বাদ দিয়ে দেয়, কিচ্ছু না এগুলোর মধ্যে। আসলে কিন্তু তা নাই। ইউটিউব ফেসবুক দেখেন, একটা youtube channel আমাদের ধামরার একটা ছেলের নাম সানজিদ, ও মাসে 1.5 থেকে 2 লাখ টাকা কামায়। এই কথা কাউরে বললে কেউ বিশ্বাস করবে না, কিচ্ছু না। মোটর সাইকেলটা শুটিং করতেছে, এক বন্ধু লাগে আরেক বন্ধু ধাক্কা লাগছে, টায়ার বাস্ট হয়ে গেছে, এদিক দিয়ে এলাকার সবাই দৌড়াইতেছে বোমা বোমা করতে করতে ভিডিওটা শেয়ার দিয়ে ভাইরাল হয়ে গেছে। ওর একটা ভিডিও ভাই কি বলবেন, মানে ও আরিচা ঘাটে ঘুরতে গেলে একটা ব্লগ বানায়, তার 3 দিনের ভিতরে 1.5 কোটি ভিউ হয়ে যায়। তো ও টাকা কামাবো না আমি কামাবো। যেমন আমি পদ্মা সেতুতে যখন বললো একবার যে মাথা লাগে, মানে বাচ্চা পোলাপানের মাথা লাগে, এর জন্য করলাম কি স্পিড বোটে একটু ঘুরতে গেলাম, মানে 2-4 জন বন্ধু মিলে, অনেক দামি ক্যামেরাতেও ভিডিও বানাইছি, ভিউ আনা। এই কম দামে একটা মোবাইল দিয়ে করলাম কি, ওই পদ্মা সেতুর ভিডিও হেডলাইন দিছি, পদ্মা সেতুতে কেন মাথা লাগবে, ভিডিওটা অনেক ভিউ হয়ে গেছে। কিন্তু আমার মানে বিগত যে ভিডিওগুলো আছে ওগুলাই তো ভিউ নাই, এক ভিডিওতে ভিউ হইলে তো আবার হবে না। তো এর জন্য আমাদের এই যে স্বপন ভাই আছে, উনি কিন্তু দিন রাত 24 ঘন্টায় মনে হয় 4 ঘন্টা ঘুমায়, আর বাকি সময়টা খাওয়া আর উনি ইউটিউবের পিছনে। ভাবিরা সময় দেয় কিনা এটাও মানে সন্দেহ।
রাত 3টা 4টা পর্যন্ত ছিলাম।
ওই তো যাই হোক, উনি মোটামুটি ওনার কাছ থেকে যেমন আমরা কিছু একটা জিনিস বুঝতে পারবো, সেটা হলো ইউটিউব থেকে কিভাবে আমরা টাকা ইনকাম করতে পারবো। এর জন্য দৌড়ায় না, আছে কেউ আছে মনে করেন যে একটু পরিচিতির জন্য, যেমন আমি জাকির, যখন আমার একটা পেজ দাঁড়িয়ে যাবে, আপনারা সবাই যখন থাকবেন, এই পেজে আমার একটা শুটিং, একজন বাবার শুটিং লাগবে, যেমন কাকারে লাগলো, বা একজন বড় ভাই, ওই যে ভাই আছে, বা একজন পুলিশ অফিসার লাগবে, বড় ভাইরে কিন্তু পুলিশ অফিসার দিয়ে দিলেও মানাইবো। মানে এরকম ড্রেস, ছুরি, চাকু, বন্দুক থেকে যা লাগে এগুলা ভাড়া এফডিসিতে পাওয়া যায় ভাই। আগে যে টাকা লাগতো তার চাইতে অনেক কম টাকা অনেক কিছু পাওয়া যায়, মানে পরিচিত লোক থাকলে। যেমন এই যে ভাই একজন ইত্যাদিতে কাজ করে, ওনার ফেস খুব সুন্দর, বা ডিপজল ভাইরে দিয়ে বলি যে ডিপজল ভাই আজকে সারা বিশ্বে পরিচিত, তার চেহারা কি সুন্দর।
সাভারে পাওয়া যায় সব।
কিন্তু এই যে ট্রেনিং আমাদের মধ্যে যদি সপ্তাহে না হইলেও মাসে একদিন যদি একটা ট্রেনিং বা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, দেখবেন যে বিলায়ও মনে করেন যে কাজে লাগিয়ে গেছে গা।
ঠিক ঠিক। জি,
মনে করেন যে জীবনে কোনো ইয়েই মানে কি বলবো, মানুষের সামনে কথাই বলতে চায় না, কিন্তু এই ট্রেনিং এর মধ্যে এই যে আমরা আমাদের মাঝে কথা বলতেছি, এক সময় দেখবেন যে একটা মঞ্চে বক্তব্য দিতে দিতে, যেমন এই যে আমাদের এইখানে যে প্রস্তুতি সভাটা করতেছে ইউটিউব মেলার জন্য, এখন ওই যে ভাই একটা রাজনীতির কথা বলছে, এখানে আমরা কেউ রাজনীতির সাথে জড়িত না, বিএনপিও না, আওয়ামী লীগও না, কোনো দলই না।
ভ্যালুই নাই।
হয়তো আমি সাংবাদিকতা করি, আমার একটা পত্রিকা অফিস আছে, চ্যানেল অফিস আছে, এরকম অনেকে মনে কোনো না কোনো প্রতিষ্ঠানে চাকরি করে। তো আমরা যদি মনে করি একটা যে ইউটিউব পরিবার বা তিনটা অক্ষর দিয়ে বা একটা কিছু দিয়ে সবাই সমঝোতায় বসে যদি আমরা একটা বানাই যে আমাদের ইউটিউব পরিবার এখানে ধামরাই, সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ, সিঙ্গার, এদিকে আমিন বাজার পর্যন্ত সারা বাংলাদেশ নিয়ে আমাদের বসার দরকার নেই।
১ মিনিট সময় দিই।
বাংলাদেশ নিয়ে বসবেন, দেখবেন বিভিন্ন মাথা জ্বালাই গেছে গা, বুদ্ধির চোটে মনে করেন যে আমিও মনে করেন যে টপকায় ফিরে গেছি।
হ্যাঁ। হুম।
মনে করেন সাতজনে মিলে একটা জোট করবো যে আমরা একটা গ্রুপ করি, প্যানেল করি, যেমন স্বপন ভাই একটা প্যানেল, আমরা একটা প্যানেল, তখন কিন্তু রাজনীতি শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
তখন দেখবেন যে ইউটিউব তো দূরস্থান হয়েছে, এফডিসি তখন নিপুণ ভাইয়ের লোকে মানে ভালো ভালো লোকের লোক সম্পর্ক নেই এরকম। যাই হোক, আমি যেটা জানতে চাই, এখন আমার শিখার অনেক কিছু আছে। আমি সাভার কলেজ থেকে ইন্টার পরীক্ষা দিয়েছি, ডিগ্রি করছি আর হলো গাজীপুরে, আমার বাড়ি ধামরাইতে। এখন লয়ার করতেছি সাভার ইদ্রিস আলী ল কলেজে। এখন কথা হলো শিক্ষা শেষ।
আপনার চ্যানেলের নাম কি ভাইজান? আপনার চ্যানেলের নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমার টিভি চ্যানেলের নাম জ্যাম ভিশন টিভি চ্যানেল, যেতে জাকিরের প্ল্যাটফর্ম এম এ মাল্টিমিডিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেকে বলে এত সুন্দর নাম থাকতে ট্রাফিক জ্যাম দিয়ে দিলে গিয়ে দেশটা তো জ্যামে ফেলে দিছে। তো যাই হোক, এই যে নাম, আমার এই নামটা কিন্তু আমার নিজের চিন্তা ভাবনাই করছে। যেমন এখানে দুইজন বড় ভাই আছে, একজন মানে সচেতন লোক আছে, সবার সাথে আমি জিজ্ঞেস করে যে একটা সুন্দর চ্যানেল করি। যেমন আমার ইউটিউবে ভিউর অভাব নাই, সাবস্ক্রাইব 14,000, আমি জীবনে টাকার মুখও দিই নাই। কে লেগে দিই নাই? ওই যে পদ্মা সেতুর ভিডিও ভিউ হয়ে যায়, তারপরে সব পান পাতা। তো যাই হোক, এই ব্যাপারে সব মানে আমি সময় দিতে পারি না আর কি। আমার আবার ভাই আরেকটা বিজনেস আছে, আমার আবার একটা বিজনেস আছে হলো মানে ইভেন্ট ম্যানেজমেন্ট, বিয়ে জন্মদিন সব জায়গায় ক্যামেরা ট্যামেরা ভাড়া দেয়। এই কারণে হয়তো আমি নিজের সময় দিতে পারি না, এর লেগে চ্যানেল উঠাতে পারি না। তো আপনাদের সহযোগিতায় সবাই মিলে সামনে চ্যানেলকে দাঁড় করাবো, প্রয়োজনে নতুন চ্যানেল দাঁড় করাবো। আরেকটা জিনিস প্রশ্ন আমার এটা সবার কাছে, যে একই চ্যানেলে মানে যেমন ওয়াজ, আমি যেটা করি আর কি, ওয়াজ, যাত্রা গান, আবার বিচার গান, সবই মনে করেন আমার এই ইউটিউব চ্যানেলে, যেমন নাটক টাটক। তো এটাই মনে হয় আমার বেশি ক্ষতি করছে আর কি,
হুম।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি ক্ষতি
না না, এটা
আমার চ্যানেলটা ক্ষতি করছে এই কারণেই।
করে।
তো এই বিষয়ে আমি স্বপন ভাইয়ের কাছে একটা প্রশ্ন রইল, এই প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দিন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম সকল।